ফুল বডি যত্ন নাও দি কুইনের এই প্রোডাক্টগুলো দিয়ে। প্রথমে নিজের ফুল বডি স্কিনকে ব্রাইট করো দি কুইনের এই নিয়াসিনামাইড আর তার সঙ্গে স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত বডি ওয়াশ। ভীষণ মাইল্ড আর স্কিনটাও কিন্তু ভীষণ হেলদি রাখবে, কারণ অত্যাধিক সালফেটযুক্ত জিনিস প্রচুর ফেনা হয়, সেগুলো যদি তোমরা ব্যবহার করো প্রতিদিন তাহলে যে ন্যাচারাল ময়শ্চার সেটা কিন্তু হারিয়ে যায় স্কিনের, আর স্কিন হয়ে যায় ভীষণ ড্রাই। তাই নিজের স্কিনকে একদম ড্রাই না করে হাইড্রেট রাখো আর তার সঙ্গে সঙ্গে ডিপলি ময়শ্চারাইজ করো। কিন্তু হ্যাঁ, ট্যানও তো ক্লিয়ার করতে হবে। তো ট্যান ক্লিয়ার করার জন্য ভালো করে আগে ফুল বডি স্কিন পরিষ্কার করো এই বডি ওয়াশ দিয়ে। তারপরে পিচ আর অ্যাপ্রিকটের ডিটেন স্ক্রাবারটা উইকলি একবার ব্যবহার করবে অথবা দুবার, রোজ কিন্তু না। ভালো করে স্ক্রাবিং করে ধুয়ে ফেলো, ইচ্ছা মতন করে রোজও করতে পারো পলিশ, কারণ ভীষণ মাইল্ড আর স্কিনটাকে আরও হেলদি রাখবে, ট্যান তো ক্লিয়ার করবে, তার সঙ্গে সঙ্গে উজ্জ্বল হতে একদম চকচকে একটা লুক, গ্লোয়িং লুক, সেটা পাওয়ার জন্য কফি আর ওটস মিলের এই বডি পলিশার। আর সবার শেষে ঘরে এসে একটা সুন্দর মোলায়েম স্কিনের মধ্যে ডিপ ময়শ্চারাইজ করে নাও এই কস্তুরি হলুদের, ভীষণ চেনা তোমাদের, ভীষণ পপুলার দি কুইনের এই কস্তুরি হলুদের বডি ক্রিম। এটা অ্যাপ্লাই করো টপ টু টো। দেখবে এই টোটাল যে আমি বডি কেয়ারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এটা যদি তোমরা প্রতিদিন মেনটেন করো, ফুল বডি স্কিন যেমন তোমাদের ফেসের স্কিনটাও দি কুইনের হাত ধরে গ্লো করছে, ফুল বডি স্কিনটাও গ্লো করবে।